Hello friends, welcome back to my channel ঘুরতে ভালোবাসি। তো আবারও এসে গেছি তোমাদের অনুরোধে তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো যেমনটা কি তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে বর্দি টিয়া। তো দু পেয়ার টিয়া নিয়ে এসেছি, বর্দি টিয়া, 4 পিস টোটাল। আমাদের আয়ানবাবু খুব ফোন দেখে আর টিভি দেখে, তো তার জন্য ডাক্তার বলল যে যদি কোনো কিছু পেট, যেমন বিড়াল বা এই পাখি এই ধরনের কিছু বাড়িতে রাখতে, যাতে ওদের সঙ্গে ওর কিছুটা টাইম চলে যায়।
এখানে এসো,
তার জন্য আমি আজকে বার হয়েছিলাম, বার হয়ে খুঁজে খুঁজে একটা দোকান থেকে এই খাঁচা সমেত পাখিটা কিনেছি।
দেখে দেখে খেয়ে নাও।
তো এই পাখিগুলো
কোনটা? এটা? এই কোনটা?
খুবই সুন্দর
এটা? কোনটা?
দেখতে, বড়দেরও খুবই ভালো লাগবে।
এটা?
আর এই খাঁচাটার মধ্যে এমন সিস্টেম আছে যে এখানে দেখো, এখানে জল দেওয়ার পজিশন আছে, এদিকে খাবার দেওয়ার পজিশন আছে। আর এগুলো যখন বার করা হবে অটোমেটিক এগুলো সব বন্ধ হয়ে যাবে। আর উপরটা দেখছো দোতলা খাঁচাটা, এর মধ্যে থাকবে।
চুপ করে দাঁড়াও, লকটা খুলেছে, আমি কেটে
আর যদি দেখি যে না এতে থাকতে অসুবিধা হচ্ছে, তাহলে বাধ্য হয়ে একটা মিস্ত্রি ডেকে কাঠের ঘর তৈরি করে নিতে হবে।
লকটা দাঁড়াও, ঠিক করে নি।
ওর মধ্যে সম্ভবত ভাঁড়টার কিছু একটা দিতে হয়, সে সমস্তগুলো পরে ব্যবস্থা করা যাবে। দেখা যাক আয়ান এদের নিয়ে কতটা আনন্দে থাকে। তো আয়ানকে দেখাচ্ছি। আয়ান বলো, পাখিগুলো পেয়ে তোমার কেমন লাগছে? পাপা বলো, বলো।
ভালো লাগছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাখিগুলো ঘরের মধ্যে যখন প্রথমে নিয়ে এসেছিলাম ওরা চুপ করে বসেছিল, মনে হয় একটু টেনশানে ছিল, কিন্তু এখন একটু স্বাভাবিক হচ্ছে আস্তে আস্তে। তো এখনও পর্যন্ত এই সবে নিয়ে আসলাম, এখনও পর্যন্ত ওরা কিছু খাওয়া প্র্যাকটিস করে, মানে খাওয়া শুরু করে না। ওই খাওয়ার কাছে মুখ দিয়ে আছে কিন্তু খাচ্ছে না এখনও পর্যন্ত। দেখা যাক রাতের দিকে খায় কি না।
কেউ খাচ্ছে না।
তো আয়ানকে খাওয়ানোর টাইমে সবসময় ফোন দিতে হয় বা টিভি দেখাতে হয়। আয়ান এই দেখো আজকে মোটামুটি এই পাখি দেখে দেখে খাচ্ছে। আয়ান তোমার কেমন লাগছে পাপা?
এই তো পাখি, এই তো পাখি, এই তো।
পাখিগুলো তোমার ভালো লেগেছে না খারাপ বলো, তাড়াতাড়ি বলো বাবু, তাড়াতাড়ি বলো, দর্শকদের বলো, বলো বলো ভালো লেগেছে বলো।
বলো
বলবে তো, বললে আবার সেই ক্যাট এনে দেবো। বলো,
ভালো লাগছে,
সত্যি কথা বলো,
কেমন লেগেছে বলো।
বলো বলো আমার খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লাগছে।
আচ্ছা, তা আয়ানের খুবই ভালো লেগেছে, দেখতে পাচ্ছ ও পাখি দেখে দেখে খাচ্ছে। বাবা বলো, পাখিগুলো কি দিয়ে দেবো, ছেড়ে দেবো না থাকবে?
পাখিগুলো দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
বলো, পাখিগুলো ছেড়ে দেবো না থাকবে?
বাবা দেখো পাখিগুলো আমি ফোন যাচ্ছি।
হ্যাঁ পাপা, পাখিগুলো নিয়ে তুমি খেলবে? পাখিগুলো তোমার বন্ধু তো? ঠিক আছে।
একটু ভয় থাকবে, ঠিক আছে?
পাখিগুলোকে তোমার ভালো লাগছে? আচ্ছা,
আমি একটু পরে খেলবো।
একটু পরে খেলবে? আচ্ছা, যদিও বলেছি যে ও ফোন দেবে না, কিন্তু দেখো তারপরেও সাইড থেকে টুকুস করে ফোনটা নিয়ে নিয়েছে, নিয়ে ফোনটা নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে আয়ানবাবু।
আর আয়ানের পাখিগুলো দেখো বসে আছে, বসে বসে খেলা করছে পাখিগুলো। দেখো, দেখতে পাচ্ছ পাখিগুলো। পাখিগুলো একটু স্বাভাবিক হলে ও তারপরে ওরা যদি চিৎকার চেঁচামেচি করে তারপরে ভালো লাগবে আরও।
বৃষ্টি
এই সবে নিয়ে এসেছি তো, ওরা একটু ভয়ের মধ্যে আছে, যার জন্য ওরা এখন অতটাও খেলাধুলা করছে না। চলো এরপরে পাখিগুলো কেমন থাকে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো সেগুলো। আর আয়ান এই পাখি দেখে কি ফোনটা ভুলতে পারে কি না পারে সেটাও একটা ডাউটের ব্যাপার আছে, দেখা যাক যে ফোন টিভি ছাড়ে কিনা এই সমস্ত পাখিগুলো পেয়ে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বেবি আয়ান ব্লগের ম্যাম কিছু বলতে চাও? শেষ পজিশন বলো।
না, আমি বলতে চাই যে চ্যানেলটাকে তোমরা বেশি বেশি করে ফলো করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে চ্যানেলটা অনেক বড় হয়। আমি এটাই বলতে চাই।
আচ্ছা, আর
আর ভিডিওগুলো প্রতিদিন সবাই দেখবে।
ভালো থাকো, সুস্থ থাকো, ওটা বলো, বলো।
ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর নিজের পরিবারে খেয়াল রাখবে। টাটা।
Bye bye.